পাঁচ মাস অতিক্রান্ত, এখনো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তপন নাগের সাসপেনশন নিয়ে জটিলতা কাটেনি। কিছুদিন আগে আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা, কিন্তু এখনো পর্যন্ত মেলেনি সমাধান। তাই অবিলম্বে তপন নাগের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে শুক্রবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন জমা দিলেন তৃণমূলপন্থী অশিক্ষক কর্মী সংগঠনের প্রতিনিধিরা। রেজিস্ট্রার দুর্লভ সরকারের সঙ্গে দেখা করে এই নিয়ে আলোচনা করেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিটের অবজারভার বিজয় দাস বলেন, অগস্ট মাসে তপন নাগকে সাসপেন্ড করা হয়েছিল অনৈতিকভাবে। এখনো তার বিরুদ্ধে কোনো তদন্ত কমিটি গঠিত হয়নি। দুমাস ধরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আসেন না, উপাচার্য অনৈতিক কাজকর্ম করছেন।
আমরা আজকে ডেপুটেশন দিলাম যেটা হচ্ছে সেটা হচ্ছে তপন নাগের সাসপেনশন প্রত্যাহারের জন্য। যে দীর্ঘ দিন ধরে আগস্ট মাসে সেই উনি সাসপেনশন করেছিলেন এবং আজ আজ অব্দি একটা ইনকোয়ারি কমিটি মিটিং উনি অর্গানাইজ করতে পারেননি, সেই যে ব্যর্থতা, এবং তারপর তার জন্য আমরা ওনাকে আজকে বললাম যে আপনার যথাযথ এটা সাসপেনশনটা প্রত্যাহার করে নিন।
তো কি উত্তর হলো সেই?
উনি বললেন যে দেখুন দু মাস ধরে ভিসি আসছে না, দু মাস ধরে এর সত্যি কথা আমরা কবে সে আন্দোলন তুলে নিয়েছিলাম, আজকে দীর্ঘদিন ধরে উনি আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে আসছেন না। অথচ বিশ্ববিদ্যালয়ে না এসে আমরা যেমন অফিসে আসি, আমরা সরকারের কাছ থেকে মায়না পাই, উনি বিশ্ববিদ্যালয়ে না এসে দিনের পর দিন মায়না নিয়ে যাচ্ছেন। এটা অনৈতিক কাজ করছেন উনি। উনি এই যে তেইশে জানুয়ারি হয়ে গেল, ছাব্বিশে জানুয়ারি হলো, গোটা ভারতবর্ষে সব জায়গায় জাতীয় পতাকা উত্তোলন হলো, আমাদের এখানে জাতীয় পতাকা উত্তোলন হলো, কিন্তু আমরা ওনাকে